দোলাই দোলে নবীজি আমার দোলতে ঘুমা, দোলাই দোলে নবীজি আমার দোলতে ঘুমা। হোর পরিরা দরুদ পড়ে মোর নবীকে শোনা, সাইমা এসে দোলতে বলে মোর সোনা ঘুমায়। আল্লাহুম্মা সাল্লি। ও গো নবীজি, ও গো নবীজি, দেখা দাও আমার দিদার তোমার, দেখা দাও আমার দিদার তোমার। তোমাকে না দেখিয়া প্রাণ যাই ছিড়িয়া, দিলেরই আয়নাতে রাখিব। ও গো রহমান, মোর নসিব কি খুলিবে, দেখা দাও আমার দিদার তোমার। আল্লাহুম্মা সাল্লি আলা নগর অলি গলিতে খোঁজ কবরে মেলে না, আশিক নবীর দিওয়ানা। মদনী নগর অলি গলিতে খোঁজ কবরে মেলে না, আশিক নবীর দিওয়ানা। মোহন রবে তুমি পিয়ারা, মা আমিনার নয়ন তারা, হাসান হোসেনের প্রিয় নানাজি, দো জাহান যার পাগল পারা, দো জাহান যার পাগল পারা, সর্বগুণী গুণান্বিত যার হয় না কোনো তুলনা, আশিক।
নবীর দিওয়ানা। নারে তাকবীর। মাশাআল্লাহ। আজকে নবী দিবস তো প্রতি বছর মসজিদের ভিতরে হতো নাকি? আমি বলেছিলাম যে নবী দিবসটা এবার বাইরে হবে, জাঁকজমক করে হবে ইনশাআল্লাহ। তো আপনারা কথা রেখেছেন, বাইরে হয়েছে, বহু মানুষ এসেছেন আলহামদুলিল্লাহ। বিশ্ব নবী দিবস সারা বছর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে তানার সিরাত নিয়ে গবেষণা মানুষ সর্বদাই করছেন, পর্যালোচনা করছেন। আমি আপনাদের কাছে রসুলের সিরাত সম্পর্কে আর কি বলি, তবে নাম শুনেছেন মাইকেল এইচ হার্ট। তিনি একটি বই লিখেছেন, বইটির নাম দি 100। 100 মনীষীর নাম লিখেছেন। 100 মনীষীর নাম লিখতে লিখতে এক নম্বরে যে নামটা দিয়েছেন, নামটি ছিল জগৎগুরু বিশ্বগুরু জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তানার নামটা এক নম্বরে দিয়ে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। মাইকেল এইচ হার্টকে জিজ্ঞাসা করা হলো, আপনি জাতিতে খ্রিস্টান, আপনি যিশুর নামটা দিতে পারতেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা দিলেন কেন? মাইকেল এইচ হার্ট বলছেন, আমি সারা ওয়ার্ল্ডের মনীষীদের জীবন গ্রন্থ নিয়ে পড়াশোনা করেছি, গবেষণা করেছি, আমি দেখেছি পৃথিবীতে একজন পয়গম্বর এসেছিলেন, যে পয়গম্বর জানার চরিত্র সুমহান চরিত্র, জানার আখলাক সুমহান আখলাক, তাই তানার নামটা আমি এক নম্বরে দিয়ে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজ তানাকে নিয়ে আলোচনা। পৃথিবী ব্যাপী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র আর আখলাক সর্বদাই মানুষ মানুষের কাছে রসুলের চরিত্র সম্পর্কে বলছেন। কেন? আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী প্রেরণ করলেন। আল্লাহ জানেন আমার বান্দা দুনিয়ায় গিয়ে আমাকে ভুলে যাবে, এত কিছু তৈরি করেছেন, আল্লাহ জানেন আমার বান্দা দুনিয়ায় গিয়ে আমাকে ভুলে যাবে। এই ভুলে যাবে আল্লাহ জানেন, তার সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে আমাদের তিনটে জিনিস বেশি দিয়েছে। এক নম্বর হলো হিকমত দিলেন, দ্বিতীয় নম্বর মুজিজা দিলেন, তৃতীয় নম্বর উত্তম চরিত্র দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। ও ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দিয়েছেন, হিকমত দিয়েছেন, উত্তম চরিত্র দিয়েছেন। ভাইরা, আবার নবীদের চরিত্র দেখলে মানুষ বুঝতে পারে ইনি হলেন একজন নবী।
আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী প্রেরণ করেছেন। আদম নবী থেকে নিয়ে পর্যন্ত 1,24,000 পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন ভাইরা আমার দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। আর কেউ লিখেছেন অগণিত নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। অগণিত নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যত নবী প্রেরণ করেছেন সকল নবীকে দাওয়াত দিতে বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকলেরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সকল নবী মানুষের কাছে দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। আদম নবী বলেছেন, ইয়াহইয়া নবী বলেছেন, জাকারিয়া নবী বলেছেন, সুলাইমান নবী বলেছেন, যত নবী এসেছে সকল নবী মানুষের কাছে নসিহত করেছেন, এক আল্লাহকে মেনে নাও, এক আল্লাহকে মেনে নাও, এক আল্লাহকে মেনে নেওয়ার জন্য বলেছেন। কিছু মানুষ মেনেছেন, কিছু মানুষ মানেন। আপনারা জানেন আমাদের ইমামের নাম কি একটু বলতে পারবেন? আমরা কোন মাযহাবের মানুষ? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মাযহাবের মানুষ। তো ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তার সঙ্গে বেদিনদের বাহাজ হচ্ছে। বেদিনরা বলছে আল্লাহ নাই, আর ইমামে আজম বলছেন আল্লাহ আছেন। দেখবেন কিছু কিছু মানুষ বা এই সাংবাদিক যখন আপনার ঝড় হয় বা কোনো কিছু হয় তখন বলে সব প্রাকৃতিক দুর্যোগ, বলে না ভাই? প্রাকৃতিক দুর্যোগ। তো বেদিনেরা বলছে আসমান এমনি এমনি হয়েছে, জমিন এমনি এমনি হয়েছে, পাহাড় এমনি এমনি হয়েছে, এসব এমনি এমনি, সব প্রাকৃতিক। তারা বিশ্বাস করে না। তো এক পক্ষ বলছেন আল্লাহ আছেন, আর এক পক্ষ বলছে আল্লাহ নাই। এই উভয় পক্ষ যখন নিজেদের ভিতরে সমস্যা দেখা দিয়েছে, তো কিছু মানুষ বলছে তাহলে এক কাজ করো, তোমরা কেতাব নিয়ে এসো, আল্লাহ নাই প্রমাণ করবে, আর এরা কেতাব পুস্তক নিয়ে আসুক, আল্লাহ আছেন প্রমাণ করবে। এখন বেদিনেরা বলছে আল্লাহ নেই, আর ইমাম আজম বলছেন আল্লাহ আছে। ভাইরা আমার উভয় পক্ষে একত্রিত হয়ে গেল, সময় দেওয়া হলো অমুক দিন বেলা 12টার সময় বাহাজ অনুষ্ঠিত হবে। 12টা বেজে গেল। ভাইরা আমার জানারা বলছেন আল্লাহ নাই, তারা সবাই চলে এলো।
কিতাব পুস্তক নিয়ে চলে এলো, প্রমাণ করে দেখাও আল্লাহ নাই। আর যারা বলছেন আল্লাহ আছেন তাদের কোনো পাত্তা নাই। 12টা বেজে গেল, 1টা বেজে গেল, তারা বলছে আমরা কিন্তু চলে যাই, আমরা চলে যাই, তোমাদের আল্লাহ আল্লাহ নাই বলে যারা আমাদের সঙ্গে বাহাস করবে বলেছিল তারা কোনো পুস্তক হাতে নিয়ে আসি নাই। তার মানে আমরা জিতে গেছি। ভাইরা আমার, এমন সময় একটি ঘন্টা পরে আস্তে আস্তে আসছে, কি ব্যাপার এত লেট? বলছে লেট হওয়ার কারণ অন্য কিছু নয়, আমি যখন আসছিলাম রাস্তার ধারে দেখলাম রাস্তা পার হব কি বিরাট বড় একটা নদী রইল। এই নদীতে কোনো ব্রিজ নাই, কোনো নৌকা নাই, কোনো জাহাজ নাই, কিছু নাই। নদী কেমনে পার হব? ওই নদীর পাড়ে চুপটি করে বসে রইলাম। হঠাৎ করে দেখলাম বিরাট একটা মোটা গাছ কোথা থেকে করাত এলো আর এমনি এমনি কেটে গেল। আমি নজর করে দেখলাম গাছ কেটে যাওয়ার পরে গুড়ি তৈরি হয়ে গেল। তারপরে দেখলাম কোথা থেকে করাত এলো, তক্তা তৈরি হয়ে গেল। তক্তা তৈরি হওয়ার পরে আমি দেখলাম কোনো মিস্ত্রি নাই, কেউ নাই, হাতুড়ি আর পেরেক ঠোকাঠুকি করতে করতে নৌকা হয়ে গেল। আমি নজর করে দেখলাম কোনো মাঝি নাই, কেউ নাই। নৌকাটা আমার পাশে এলো, নৌকায় উঠলাম, আমাকে পার করে দিল। এই জন্য 1 ঘন্টা লেট। যারা বাহাস করবে ওরা বলছে এই চল ফিরে যাই, এ বোকা, একটা গাছ এমনি এমনি কাটতে পারে ভাই? এমনি এমনি কাটতে পারে? এমনি এমনি গুড়ি তৈরি হতে পারে? এমনি এমনি তক্তা তৈরি হতে পারে? মিস্ত্রিবিহীন নৌকা তৈরি হতে পারে? মাঝিবিহীন নৌকায় পার থেকে ওপারে আনতে পারে? বোকার সঙ্গে বাহাস করে লাভ নেই। তিনি সে সময় বললেন, এ বেদিনেরা শোনো, একটা নৌকা যদি এমনি এমনি না তৈরি হতে পারে, এই আসমানটা এমনি এমনি তৈরি হয় নাই। মিস্ত্রিবিহীন যেমন নৌকা তৈরি করা অসম্ভব, মিস্ত্রিবিহীন আসমান তৈরি করা অসম্ভব, ঠিক কি না? মিস্ত্রিবিহীন যেমনি নৌকা তৈরি করা অসম্ভব, মিস্ত্রিবিহীন আসমান তৈরি করা সম্ভব, মাঝিবিহীন যদি নৌকায় পার থেকে ওপারে নিয়ে যাওয়া যেমন অসম্ভব, পূর্ব থেকে পশ্চিম সূর্য নিয়ে যাওয়া সম্ভব। নৌকার যেমন চালক রইল, এই সূর্যটা পূর্ব থেকে পশ্চিমে নিয়ে যাওয়ার একটা চালক আছে, ওই চালকটা অন্য কেউ নন, তিনি হলেন আমার আল্লাহ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কেতাব লেগেছে ভাই? না বলেন, কেতাবের প্রয়োজন হয়েছে? 1 ঘন্টা লেট, তার ভিতরে উত্তর দিয়ে দিয়েছে। ভাইরা আমার, বেদুইন আমার বলতে শুরু করলো, ওই ইমামে আজম, তোমার দৃষ্টি অনুযায়ী তোমার এইরকম ভাবে বোঝানোর কারণে আমরা নাই বুঝলাম আল্লাহ আছে। তাহলে এবার বলতে হবে সেই আল্লাহ রাব্বুল আলামিন এখন কোন দিকে ফিরে রয়েছেন বলতে হবে। আচ্ছা, কি করে বলবে যে আল্লাহ এখন কোন দিক মুখ করে রয়েছে বলতে হবে? কত বড় বেঈমান না হলে এরকম প্রশ্ন করে। ইমাম আজম বললেন, আমি বলবো। একটা মোমবাতি ধরালেন, মোমবাতি ধরিয়ে বলছেন এই আলোটার মুখটা কোন দিকে বলো? আপনা বলুন, এই যে টিউবলাইটটা জ্বলছে এই আলোর মুখটা কোন দিকে কি বলতে পারবেন? পারবেন? ইমাম আজম বললেন, একটা মোমবাতির আলো যেমনি চতুর্দিক আলো দেয়, যেমনি চতুর্দিকে রোশনি থাকে, আমার আল্লাহ চতুর্দিকেই দেখতে পান। এমনকি অন্তরের ভিতরে যে কথাটা উদয় হয় ওই কথাটা আমার আল্লাহ শুনতে পান। জোরে বলুন না সুবহানাল্লাহ।